প্লেট কত ভাইয়া? তিরিশ টাকা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমি এখন আছি কলকাতা জাকারিয়া স্ট্রিট, আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো কলকাতার ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন দুইটা মসজিদ, আর সেটা হলো নাখোদা মসজিদ এবং টিপু সুলতান মসজিদ। তো সর্বপ্রথম আমরা ঘুরে দেখব হচ্ছে নাখোদা মসজিদ। আর একটি কথা বলে রাখি, এই দুটো মসজিদই খুবই পুরাতন এবং দেখতে খুবই অসাধারণ, দৃষ্টিনন্দন, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন প্রথমে আমরা নাখোদা মসজিদটি দেখি। আমি বর্তমানে নাখোদা মসজিদের পাশে আছি, জাকারিয়া স্ট্রিট।
ভারতের প্রাচীন শহর কলকাতা। এই শহরের প্রধান এবং ঐতিহ্যবাহী মসজিদ হল নাখোদা মসজিদ। অনেকেই প্রশ্ন করে থাকেন, কলকাতার এই ঐতিহ্যবাহী প্রাচীন মসজিদের নাম নাখোদা কেন রাখা হলো? এর উত্তর পেতে হলে আমাদেরকে মসজিদ প্রতিষ্ঠার গল্পটি জানতে হবে। বিশাল আকৃতির দৃষ্টিনন্দন এই মসজিদটি নির্মাণ করেছিলেন গুজরাতের বাসিন্দা তৎকালীন বিখ্যাত নাবিক আব্দুর রহিম ওসমান। উনিশশো ছাব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল এবং এর নির্মাণ কাজ শেষ হয় উনিশশো বিয়াল্লিশ সালে। অর্থাৎ প্রায় ষোলো বছর ধরে চলতে থাকে এর নির্মাণ কাজ। মসজিদটি নির্মাণে ব্যয় হয় তৎকালীন পনেরো লাখ রুপি, বর্তমানে যার বাজার মূল্য কয়েকশো রুপির থেকেও বেশি। আর এই সমস্ত টাকা দান করেছিলেন তৎকালীন বিখ্যাত নাবিক আব্দুর রহিম ওসমান। তাই তার পেশার দিকে ইঙ্গিত করে মসজিদটির নাম রাখা হয় নাখোদা মসজিদ, কারণ ফার্সি ভাষায় নাবিকের সমার্থক শব্দ হল নাখোদা। জেনে রাখা ভালো যে ব্রিটিশ শাসনকালে ভারতে দুটি ভাষাকে সরকারিভাবে প্রাধান্য দেওয়া হতো, ফার্সি ভাষা এবং ইংরেজি ভাষা। মসজিদের নির্মাণশৈলীতে ফুটে উঠেছে ঐতিহাসিক নানা নিদর্শন। পবিত্রতা অর্জন করার জন্য রয়েছে আলিশান অজুখানা, যেখানে বসে আপনি সুশীতল পানি দ্বারা পবিত্রতা অর্জন করতে পারবেন। প্রতি বছর রমজানকে কেন্দ্র করে নাখোদা মসজিদের পাশে সেজে ওঠে জমজমাট ইফতার বাজার।
কিতনা রুপিয়া?
এবং রমজানের প্রতিদিন এই মসজিদে পাঁচশো থেকে এক হাজার মানুষের ইফতারির আয়োজন করা হয়। স্থানীয়দের কাছে এটি বড় মসজিদ নামেও বেশ পরিচিত।
মাশাআল্লাহ, মসজিদটা কিন্তু অনেক বড়। তো এই পুরো মসজিদ ঘুরে দেখার পর একটু ক্লান্ত হয়ে গেছি, তাই একটু রেস্ট নিতেছি এখানে বসেই। এই অজুখানা, অজুখানার সিঁড়িতে বসে একটু রেস্ট নিতেছি। তো রেস্ট নেওয়ার পর চলে যাব হচ্ছে টিপু সুলতান মসজিদে।
জাকারিয়া স্ট্রিট থেকে দশ টাকা বাস ভাড়া দিয়ে চলে আসলাম ধর্মতলা। আর এই ধর্মতলার পাশেই টিপু সুলতান মসজিদ অবস্থিত।
আমরা চলে আসছি টিপু সুলতান মসজিদে। এই যে দেখেন, এটাই হচ্ছে টিপু সুলতান মসজিদ।
জানা যায় যে টিপু সুলতানের এগারোতম ও সর্বকনিষ্ঠ পুত্র মোহাম্মদ প্রিন্স গোলাম শাহ এই মসজিদটি আঠারোশো বিয়াল্লিশ সালে নির্মাণ করেন। মসজিদটিতে রয়েছে চারটি মিনার এবং ষোলোটি গম্বুজ। ঐতিহাসিক এই মসজিদটি দেখতে ভিড় জমান দেশি বিদেশি হাজারো পর্যটক।
এটা হচ্ছে মসজিদের বারান্দা। ভিতরে এখন তালা মারা আছে গেট, এই জন্য ভিতরে প্রবেশ করা যাবে না, বাহির থেকেই দেখতে হবে।
সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।